বর্তমানে পৃথিবীতে এখনও এমন কয়েকটি জায়গা আছে যেখানে প্রকৃতি রাজত্ব করে এবং মানুষ শুধু সেখানে ঘুরতেই যায়। আর এমন একটি জায়গার নাম হচ্ছে মাসাই মারা। Hey, what's up guys, it's me Aboy Abdur Rahman. আর আজকের ভিডিওতে আমরা জানবো the history of Masai Mara. আফ্রিকার কেনিয়া দেশে অবস্থিত একটি বিখ্যাত ন্যাশনাল রিজার্ভ। এটি পৃথিবীর অন্যতম জনপ্রিয় সাফারি গন্তব্য। কেনিয়ার দক্ষিণ ও পশ্চিম অংশে তানজানিয়ার সেরেঙ্গেটি ন্যাশনাল পার্কের সীমানার কাছে। এটি কেনিয়ার রাজধানী নাইরোবি থেকে প্রায় 270 কিলোমিটার দূরে অবস্থিত। বিশাল ঘাসের সমভূমি, ছোট ছোট নদী এবং ঝোপঝাড়ে ভরা একটি প্রাকৃতিক সংরক্ষিত বনাঞ্চল। এবং এই মাসাই মারার মোট আয়তন হচ্ছে 24,000 বর্গ কিলোমিটার। জলবায়ু সাধারণত উষ্ণ ও শুষ্ক, তবে বৃষ্টির মৌসুমে প্রচুর সবুজ ঘাসে ভরে যায়। এবং এই মাসাই মারা বিগ ফাইভের জন্য বিখ্যাত: সিংহ, হাতি, চিতা, মহিষ ও গন্ডার। এছাড়াও রয়েছে জিরাফ, জেব্রা, হায়না, কুমির, হরিণ। 2023 সালের আগস্ট মাসে অস্ট্রেলিয়া থেকে গুন্নুর একটা দল মাসাই মারাতে খাবারের সন্ধানে আসে এবং মারার নদী পার হওয়ার সময় প্রায় 6,000-এরও বেশি গুন্নু মারা যায়। শুধু এইটাই নয়, 2022 সালে পর্যটকের একটা দল গাড়ি নিয়ে সিংহের ঝাঁকের খুব কাছাকাছি চলে গেলে সিংহরা গাড়িতে আক্রমণ করে। সৌভাগ্যক্রমে সবাই বেঁচে গেলেও গাড়িটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। প্রতি বছর জুলাই থেকে অক্টোবর পর্যন্ত 20 লক্ষ, প্রায় 2 মিলিয়ন জেব্রা ও হরিণ তানজানিয়ার সেরেঙ্গেটি থেকে মাসাই মারাতে আসে খাবার ও পানির খোঁজে। এই সময় হাজার হাজার প্রাণী নদী পার হয়, যেখানে কুমিরদের হাতে অনেক প্রাণীই মারা যায়। এই দৃশ্যকে বলা হয় পৃথিবীর অন্যতম 7 ন্যাচারাল ওয়ান্ডার্স অব the ওয়ার্ল্ডের একটি। এবং এই মাসাই মারাতে যারা বসবাস করে তাদেরকে বলা হয় মাসাই জনগোষ্ঠী। তারা ঐতিহ্যবাহী পোশাক, লাল রঙের শাল এবং গবাদি পশু পালনের জন্য পরিচিত। পর্যটকরা তাদের সংস্কৃতি, নাচ ও জীবনযাপন খুব কাছ থেকেই দেখতে পারেন। এখানে সিংহের দল একসাথে শিকার করে। হরিণ বা জেব্রার উপর আক্রমণ করার দৃশ্য খুবই ভয়ঙ্কর। চিতা অবিশ্বাস্য গতিতে শিকার ধরে ফেলে, যা পর্যটকদের কাছে রোমাঞ্চকর হলেও প্রকৃতির ভয়ঙ্কর দিকও দেখা যায়। মাসাই উপজাতির লোকেরাও কখনো কখনো সিংহ বা হাতির আক্রমণের কারণে মারা যায়, কারণ তারা পশু চড়ায় জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে। তবে এসব ঘটনা প্রকৃতির অংশ। পর্যটকরা সঠিক গাইড ও নিয়ম মেনে গেলে সাধারণত নিরাপদে ভ্রমণ করতে। মাসাই মারা নামার সময় একটি ছোট্ট ট্যুরিস্ট প্লেন রানওয়েতে ক্র্যাশ করে 2018 সালে। এতে বেশ কয়েকজন যাত্রী আহত হয়, তবে ভাগ্যক্রমে কেউ মারা যায়নি। 2009 সালে মাসাই উপজাতির কয়েকজন গ্রামবাসী হাতির আক্রমণেও নিহত হয়।
মাসাই মারা হচ্ছে বিশ্বের অন্যতম জায়গা যেখানে সরাসরি লাইভ হান্ট দেখা যায়। পর্যটকের একবার নয়, বহুবার বাঘ এবং সিংহ, চিতার হাতে জেব্রা, গুন্নু, এমনকি হরিণকে ছিঁড়ে খাওয়ার দৃশ্য তারা তাদের ক্যামেরায় সরাসরি রেকর্ড করেছেন। এগুলো দর্শকদের কাছে রোমাঞ্চকর হলেও বাস্তবে খুবই ভয়ঙ্কর এবং এইসব ঘটনা মাসাই মারাকে একই সাথে রোমাঞ্চকর ও ভয়ঙ্কর করে তোলে। সো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।